নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে পৌনে এগারোটা মতো। আমার আজকে কোনো কাজ হয়নি, লেট করে উঠলে সব কিছু লেট লেটই হয়। যে গুলটুস চলে আসলো, ওই বাড়িতে ছিল আজকে, ওই জন্য রাত্রেবেলা কালকে ওখানেই ছিল, আর ওই জন্য এখন আসলো। আর গুলটুস মামা উঠছে,
হ্যাঁ মামা চলে গেছে তো।
চলে গেছে?
হ্যাঁ, অফিস।
কোথায় গেছে? অফিসে? অফিসে আজকে শনিবার তো না
আজকে অফিস ছিল না? ছিল তো।
ও সে যাই হোক, ও আমার আজকে কিচ্ছু কাজ হয়নি, এই যে বিছনা টিছনা কোনো কিছু ওঠানো হয়নি। আর এই যে গুলটুস আসছে, গুলটুসের পুরো ঠান্ডা লাগছে, এই জন্য মাফলার টাফলার মাফলার টাফলার জড়ানো।
এখন শরীর ঠিক আছে, এখন শরীর ঠিক আছে মা। চলো খুলো এটা।
অ্যাকচুয়ালি দেরি করে দেরি করে ঘুমের থেকে উঠলে যেটা হয় আর কি, দেরি করে ঘুমের থেকে উঠলে সব লেট লেটই হয়, তো সেই জন্য আজকে পুরো লেট।
আমি
এখন বিছনা টিছনা উঠাবো। এই যে গুলটুসের এক গাদা টিফিন বক্স, এই যে এটাকে এখন পরিষ্কার মানে গুছাই রাখবো, তা না হলে না এই যে টেবিলটা পুরো মেসি হয়ে যাচ্ছে। তো এটাকে গুছাই, বিছনাটা উঠাই, তারপরে দেখি কি করি। কালকে যে মোচাটা ছাড়ালাম, এটাকে একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিই, এটা সেদ্ধ হোক, তারপর এটা এটার মশলা করে নিই।
মামা অসুবিধা হলে হবে।
মোচাটাকে সিদ্ধ বসালাম। এখন মোচার যে মশলাটা, নিরামিষ মশলা দিব, ওটা একটু জোগাড় করে নিই, কারণ মশলা আমার করাই আছে, খালি ওটাকে দেওয়া। আর একটু কাজু কিশমিশ দেবো, তাহলে হবে। আলু, অনেকে আলু দেয়, আমি আলু দেবো না, কম থাকলে আলু দিতাম, এখন অনেকটা আছে তো ওই জন্য আর আলু টালু দেবো না। আর এইদিকে গুলটুস পড়তে বসছে।
মা মা
এই যে মোচাটা এখানে সিদ্ধ হয়ে গেছে, একটু ভিজে থাকুক। আর এদিকে আমি চাপিলা মাছটা করে নিই। তো চাপিলা মাছটা করবো এই যে বেগুন আর পেঁয়াজ, বেগুন না সরি, আলু আর পেঁয়াজ কুলি দেখে সব ভুলে যাচ্ছে, বেগুন বেগুন মনে হচ্ছে। পেঁয়াজগুলো এই যে বড় বড় করে কেটে নিচ্ছি, আর আলু এই যে বড় বড় করে কাটা। তো মাছগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে এটা বসাই, তারপরে মোচাটা করবো, কারণ কি মোচাটা করতে একটু টাইম লাগবে তো, তার জন্য। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গুলটু বসে আছে, টিভি দেখছে যে। আর এখন তো তিনটা বিশ বাজে, তো যাবে হচ্ছে চারটার সময়। তো এই যোগা ড্রেসের, এই যোগা ক্লাসের এইটা টি শার্টটা ওকে দিচ্ছে, তাই শুধু টি শার্টটাই পরলো। টি শার্টটার ব্যাগটা দেখি গুলটুর ঘোর ঘোর, এই যে এখানে যোগা একাডেমি লেখা আছে এইটা।
হ্যাঁ
আর হাফ প্যান্ট পরেই যাবে, ফুল প্যান্ট পরবে না।
ফুল প্যান্ট নেয়নি।
হ্যাঁ এমনি দেয়নি, আর দেয়নি বলে ওইটাই এটাই পরবে। আর আমি তো দিতে যাবো, এখনও টাইম হয়নি, টাইম তো আছে, তো ওই জন্যই বললাম পরে থাক, জ্যাকেট পরে যাবে এর উপরে, ওখানে গিয়ে খুলে দেবে জ্যাকেটটা, আসার সময় আবার জ্যাকেটটা পরে আসবে। ঠিক আছে, বেরিয়ে দেখা হচ্ছে। এই রকমেরটা নে, এই যে জ্যাকেটটা পরে নিল। আমি এই যে ব্যাগটা নিব, এই যে এটা হচ্ছে চেনটা লাগাবো বলে দিয়ে তারপরে যাব। এই যে যাচ্ছে।
কি আছে কম্পিটিশন?
কোথায়?
জানি না কোথায়। আমাদের স্কুল ছুটি নেই তো, স্কুল ছুটি নেই নাকি? স্কুল ছুটি দেয় না, তাহলে রোজ দিন যেতে লাগবে।
এই যে গুলটুসকে টোটোতে নিয়ে আমি একটু যাচ্ছি সার্কিট হাউস চাম্পাসারি দিয়ে। এটা চাম্পাসারি বাজারটা। আমি বলে রাখি, গুলটুসকে আমি যখন নিয়ে যাই স্কুটিতে করে, আমার ওই গুলটুসের ব্যাগগুলোও দেওয়ার ছিল চেন সেলাই। তো চেন লাগাবো যাওয়ার সময় আমার স্কুটিটার হাওয়া একদম খুলে গেছে, আর স্কুটির যে রিংগুলো হয় ওগুলো মনে হচ্ছে খুলে খুলে আসছে, কোনো লিক হয়েছিল। তো ওটাকে আমি কোনো মতন এসে ওকে দিয়ে সার্কিট হাউসের ওখানে গ্যারেজে দিয়ে গেছিলাম। তাই গুলটুসকে নিয়ে এখন ওটা নিয়ে তারপরে যাব, ওই জন্যই গুলটুসকে নিয়ে নিলাম স্কুটিতে। আমি হেঁটেও যেতে পারতাম, কিন্তু গুলটুসকে নিয়ে যাচ্ছি তো তাড়াতাড়িরও ব্যাপার আছে, আর আমাদের আজকে সিডিএসের মিটিংও আছে, তো তাড়াতাড়ি যেতে হবে বলে আমি গুলটুসকে টোটো করে নিয়ে ওখানে গিয়ে স্কুটিটা নিয়ে চলে যাব। এই যে আমার টায়ারটা হয় যে দেখতে পাচ্ছেন, রিংটা একটু একটু খুলে আসছে, ওটা কুচে কিছু একটা লিক হয়েছিল। তো ওখান থেকে আমি দিয়ে চলে আস হ্যাঁ চলে আসছি স্কুটিটা নিয়ে।
সাড়ে গরম মশলা দাও, এরকম বললো, ঠিক তো?
ওখানে হয়নি, বলছে টাইম লাগবে বা
তাই এখান থেকে কি রোজ দিন নিয়ে যাবো
কি বলছিস?
বিভিন্ন রকম।
কোথায়?
তো আমি আমাদের পাড়াতে আরেকটা গ্যারেজ আছে, আমার মনে হলো আগে যে এখানে দিলেও হতো,
দোকানে? কিছু কিছু নিয়ে আসি
রোজ দা রোজ দিন তো তোর স্কুল থাকবে, কিভাবে যাবি তুই?
তো ওখানে যখন আসছি সামনে ওটা পেলাম বলে ওখানে দিয়ে দিলাম।
সানডে।
তো আলটিমেটলি ওখানে আমার কিছুই হলো না, তো আমাদের পাড়াতে এসেই আমি দিলাম, দিয়ে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। গুলটুস সায়েন্স প্রজেক্ট করতেছে, ওয়েদার আপডেট। এখানে মিনিমাম হবে আর এখানে ম্যাক্সিমাম।
আর টেম্পারেচার
টেম্পারেচার বলেনি, শুধু মিনিমাম আর ম্যাক্সিমামই বলছে। আর ও সায়েন্স প্রজেক্ট করতেছে। আমার তো এখানে সিডিএস এর মিটিংও আছে আজকে। এমন ঝামেলা পড়ছে না আজকে, স্কুটিটা খারাপ হয়ে আমার মানে সব ওলট পালট হয়ে গেছে।
মানে ওই টায়ার ওটা খুলছে ওটা।
তা হচ্ছে হ্যাঁ ওলট সব ওলট পালট হয়ে গেছে। তো ওটা তো বানাতে দিয়ে আসলাম, যাবো নটার সময় আনতে। আর এখন যাবো, মিটিংয়েও আছে, ওকে একটু দেখাই দিয়ে তারপরে যাবো মিটিংয়ে। দেখি কখন যাই। চলে আসছি আজকে, অনেক দৌড় ঝাঁপ করার পরে স্কুটিও নিয়ে আসলাম, দেখলেনি। আর এই যে বাড়ি থেকে মা এই যে মালপোয়া দিল, মালপোয়া নিয়ে আসলাম, এই যে গুলটুস খাচ্ছে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি আজকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।